একদিন পাগলা ম্যাক্স জঙ্গলের পথ ধরে হাঁটছিল। সে হাঁটতে হাঁটতে নদীর ধারে চলে আসে। নদীর ধারের উপরেই বসেছিল ব্যাঙ দানব। ব্যাঙ দানবের খুব খিদে পাওয়ায় সে ডাঙায় উঠে পড়ে। সে যখনই পাগলা ম্যাক্সকে দেখে তখনই সে পাগলা ম্যাক্সকে খেতে চায়। তখন পাগলা ম্যাক্স ভয় পেয়ে যায় এবং ব্যাঙ দানবকে বলে সে যেন তাকে হত্যা না করে। তখন ব্যাঙ দানব তাকে বলে সে যদি তার তিনটি ধাঁধার সঠিক উত্তর দিতে পারে তাহলেই সে তাকে ছেড়ে দেবে। ব্যাঙ দানবের কথায় পাগলা ম্যাক্স রাজি হয়ে যায় এবং তাকে তার ধাঁধাগুলি বলতে বলে। তখন ব্যাঙ দানব তার প্রথম ধাঁধাটি বলে, আর তার প্রথম ধাঁধাটি হলো পৃথিবীর কোন দেশে সব থেকে বেশি মশা আছে। বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি, পৃথিবীর কোন দেশে সব থেকে বেশি মশা আছে? তোমরা যদি সঠিক উত্তরটি জেনে থাকো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও, আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। সঠিক উত্তর হলো ভারত। পাগলা ম্যাক্স ব্যাঙ দানবের করা প্রথম ধাঁধাটির উত্তর দিয়ে দেয়। এরপর ব্যাঙ দানব তার দ্বিতীয় নাম্বার ধাঁধাটি বলে, আর তার দ্বিতীয় নাম্বার ধাঁধাটি হলো ছোট নারকেল কোন ফলকে বলা হয়। বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি, ছোট নারকেল কোন ফলকে বলা হয়? তোমরা যদি সঠিক উত্তরটি জেনে থাকো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও, আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। সঠিক উত্তর হলো সুপারি। পাগলা ম্যাক্স ব্যাঙ দানবের দ্বিতীয় নাম্বার ধাঁধাটির উত্তর দিয়ে দেয়। এরপর ব্যাঙ দানব তার তৃতীয় নাম্বার ধাঁধাটি বলে, আর তার তৃতীয় নাম্বার ধাঁধাটি হলো এমন একটি কাপের নাম বলো দেখি যে কাপেতে চা, চিনি, দুধ, জল কিছুই নাই। বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি, এমন একটি কাপের নাম বলো দেখি যে কাপেতে চা, চিনি, দুধ, জল কিছুই নাই। তোমরা যদি সঠিক উত্তরটি বলতে পারো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও, আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। সঠিক উত্তর হলো বিশ্বকাপ। পাগলা ম্যাক্স ব্যাঙ দানবের করা তৃতীয় নাম্বার ধাঁধাটির উত্তর দিয়ে দেয় এবং ব্যাঙ দানব তাকে ছেড়ে দেয়, আর পাগলা ম্যাক্স সেখান থেকে চলে যায়। তো বন্ধুরা, আমাদের আজকে ধাঁধাগুলি তোমাদের কেমন লেগে থাকলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর আজ এ পর্যন্ত বন্ধুরা, সে পর্যন্ত ভালো থেকো, টাটা, বাই বাই।